সমাজসেবার ক্ষেত্রে অবদানের জন্য সরকার কর্ণাটকের একজন সমাজকর্মী ডঃ কে এস রাজন্নাকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করেন। কে এস রাজন্না শৈশবে পোলিওতে আক্রান্ত হয়ে তার হাত ও পা হারান। শারীরিক প্রতিবন্ধকতা সত্ত্বেও তিনি পড়াশোনা চালিয়ে যান এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা অর্জন করেন। তার কৃতিত্ব একাডেমিক জগতের বাইরেও বিস্তৃত রয়েছে, কারণ তিনি দু হাজার দু সালের প্যারা অলিম্পিকে ভারতের প্রতিনিধিত্ব করার সময় ডিসকাস থ্রোতে স্বর্ণ ও সাঁতারে রৌপ্য জিতেছিলেন। দু হাজার তেরো সালে সেপ্টেম্বরে মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া নেতৃত্বে কংগ্রেস সরকার কে এস রাজন্নাকে প্রতিবন্ধী বিষয়ক রাজ্য বিভাগের কমিশনার হিসেবে নিযুক্ত করেন। তিনি কর্ণাটকের প্রথম প্রতিবন্ধী রাজ্য কমিশনার ছিলেন।